নমস্কার সবাইকে, শুভ সকাল। সবাইকে আজকের ব্লগে স্বাগত। সকাল সকাল রান্নাঘরে এসেই বসিয়ে দিলাম বাচ্চার জন্য নাস্তা। বাচ্চারা আজকে স্কুল যাবে। আজকে প্রায় দেড় দুই মাস পরে স্কুল আবার শুরু হলো। সকালবেলা বেশিরভাগ বাচ্চারা উঠে খেতে চায় না, তারপরও সামনে নাস্তা দিতে হয়, যদি জোর করে একটু খাওয়ানো যায়। না হলে দেখা যায় যে স্কুল যাওয়ার সময় হালকা পাতলা টিফিন নিয়ে যায়, তারপর ওই টিফিন খেয়েই প্রায় একটা পর্যন্ত থাকে। আমার ছোট ছেলে জিৎ এই নুডলসটা অনেক পছন্দ করে, তাই বেশিরভাগ এভাবেই রান্না করে থাকি। আর সাথে করেছি সসেজ, সসেজটা বাস ভেজে দিয়ে দিব। আর এখান থেকে কিছুটা সসেজ টিফিনে দিয়ে দিব। সসেজটা ভাজতে ভাজতে এবার আমি নাস্তাটা রেডি করে নেব। একটি বাটিতে নুডলসটা নিয়ে নেব। স্কুল তো খুলে গেছে ঠিকই, কিন্তু কোনো ক্লাস হয় না, শুধু আসা যাওয়া। হ্যাঁ, এটা অবশ্য বড় ক্লাসে যারা তাদের হয়, যেমন আমার বড় ছেলের। আর আমার ছোট ছেলে নার্সারিতে পড়ে, তাদের আবার ভালোই ক্লাস হয়, কারণ তারা বাচ্চা, বাচ্চাদের হাতে ধরে শেখাতে হয়। এই জন্য ভর্তি হওয়া থেকে শুরু করে প্রতিদিন চেষ্টা করতে হয় বাচ্চাদেরকে স্কুল নেওয়ার। এই তো এবার নুডলসটা দিয়ে দিলাম, দেখা যাক কতটুকু খায়। হয়তো এখন ঘুম থেকে উঠেছে, এই জন্য হয়তো খেতে ইচ্ছে করছে না, না হলে অন্য সময় নিজে হাতেই ধরে খায়। তারপর এতে স্কুলের জন্য রেডি হয়ে গেল। সে তো অনেক খুশি, আজকে অনেকদিন পর স্কুলে যাবে, তার বন্ধুদের সাথে দেখা হবে। এই তো আমাকে বাই বলে চলে যাচ্ছে। ওর স্কুলটা একেবারে পাশেই, বেশি দূরে না, এই জন্য আমার বড় ছেলেই বেশিরভাগ নিয়ে যায়। আর বড় ছেলের স্কুলের টাইমটা হচ্ছে সাড়ে বারোটায়, এই জন্য ওকে দিয়ে আসতে পারে। তারপর এই তো চলে গেল। তারপর আমার আর অন্যান্য কাজ সেরে তারপর আমি চলে গেলাম আমার বড় ছেলেকে নিয়ে স্কুলে। তারপর আবার ছোট ছেলেকে নিয়ে আসলাম। তারপর আজকে নাকি তার বই খাতা দিয়েছে, এই জন্য এগুলো সব দেখাবে।
তোমাকে নাকি আজকে স্কুল থেকে বই খাতা দিয়েছে, একটু
চলো তাহলে একটু দেখে নিই।
হ্যাঁ, এই যে পেন্সিল।
দেখাও তো। এটা কি পেন্সিল বক্স দিয়েছে স্কুল থেকে?
হ্যাঁ,
এটা হচ্ছে রং পেন্সিল, এটা সিলেবাস, ডায়েরি, অন্যান্য বই নাকি?
সিলেবাস, এটা আমার ডায়েরি। হ্যাঁ, আমি পড়া দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, পড়ালেখা করবা ঠিক করে।
এটা আমার পদ্মায় গিফট করছে।
ওইটা তোমাকে তোমার বদ্দার জন্মদিনে গিফট করছিল।
হ্যাঁ
আচ্ছা, এখন থেকে এটা স্কুলে নিয়ে যাবে। হ্যাঁ, এটা একটু খুলে দেখাও।
হ্যাঁ, আমি নিয়ে আসব। পেন্সিল আছে।
হুম, দেখি, অনেক সুন্দর তো তোমার বদ্দা গিফট করছে। হ্যাঁ, অনেক সুন্দর।
আর।
তারপর এই তো রান্নাবান্নার জন্য চলে গেলাম। আজকে মুগ ডাল রান্না করব। মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন মুগ ডালটা আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। অনেকেই প্রেসার কুকারের ডালটা খেতে চায় না, ডালটা নাকি লোট লোট হয়। আমাদের কখনো এরকম হয় না, তাই সবসময় প্রেসার কুকারে বসাই। আর ডালে দিব সিম আর মূলা, আর সাথে বেগুন ভাজি, আর হচ্ছে সিম বড়ি। এই তো আমি সবজিগুলো এক এক করে কেটে নিয়েছি। আজকের বেগুনটা একটু অন্যরকম করে ভাজবো, এই জন্য বেগুনটা আমি গোল করে না কেটে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে দেখতেই পারছো বেগুনটা কেমন হয়েছে। আমি এই বেগুন ভাজিতে শুধু চালের গুঁড়াটা অ্যাড করেছি, এই জন্য এরকম একটু দেখা যাচ্ছে, মানে মুচমুচে হবে।
আরেক পাশ দিয়ে ডালটা সম্বার দিয়ে নেব। শুকনা মরিচ দিয়েছি আর জিরা গোটা দিয়েছি, আর দিয়েছি জিরা গুঁড়া। যেহেতু মুগ ডাল এই জন্য আমরা সামান্য জিরা গুঁড়া দিই বা জিরা বাটা দিই, তাহলে অনেক সুন্দর গ্যারান আসে। তারপর মুগ ডালে দিয়ে দিব সামান্য কিছুটা চিনি আর হচ্ছে ধনে পাতা কুচি। এই তো নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব ডালটা। আর সাথে থাকছে সিম বটি, এটা আমি রান্না করব আলু দিয়ে। আর এখান দিয়ে এই তো বেগুন ভাজাটা হয়ে গেছে, ভাতের সাথে এখন পরিবেশন করে নেব। বেগুন ভাজা কেমন হয়েছে আজকের মতো এখানেই শেষ করলাম।